এবার ইসরায়েলি বসতিতে হামাসের মুহুর্মুহু রকেট হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মধ্যপ্রাচ্যের ৬টি দেশকে হুমকি ইরানের, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। এবার রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা করছে ইসরায়েল। এদিকে ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত অন্তত ৪ জন। আরও জানিয়ে দিব, এবার কঠিন বিপদে ইসরায়েল, দাবি রিপোর্টে। এবার গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল মরক্কো। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে যে ভয়াবহ হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি বসতিতে হামাসের মুহুর্মুহু রকেট হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরের দিকে রকেট হামলা চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। রোববার রাতে এই হামলার কথা জানিয়েছে তারা। আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী বেসামরিক মানুষের উপর যেসব গণহত্যা চালাচ্ছে তার জবাবে আমরা আশদোদের দিকে রকেট নিক্ষেপ করেছি। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, গাজা থেকে মোট ১০টি রকেট ছোড়া হয়েছে। এর কিছু রকেট ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়েছে। রকেট হামলার সময় আশদোদ, আশকেলন এবং আশেপাশের কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। আতঙ্কে মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে দৌড়ায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের প্রতিবেদনের বরাতে আল জাজিরার খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের টুকরো আশকেলন এবং জ্ঞান ইয়াভনে পড়েছে, যার ফলে কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ৩ জন সামান্য আহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সঙ্গে সেখানে এক মাস ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে দখলদাররা। এতে সেখানকার পরিস্থিতি দমবন্ধকর হয়ে পড়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের ৬টি দেশকে হুমকি ইরানের, যুদ্ধের শঙ্কা। আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার মধ্যপ্রাচ্যের ৬টি দেশকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্ক বার্তায় বলা হয়, যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করা হয়, বিশেষ করে ইরানের প্রতিবেশী দেশগুলো নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদেরকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে, খবর রয়টার্সের। মধ্যপ্রাচ্যের ৬টি দেশের মধ্যে রয়েছে ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনির দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর এই প্রতিক্রিয়া এসেছে। এ পরিস্থিতিতে ইরান সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করেছে। এতে করে পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চল বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। এবার রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা করছে ইসরায়েল। গাজার অবশিষ্টাংশ থেকে রাফাকে বিচ্ছিন্ন করতে পরিকল্পনা করছে ইসরায়েল। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে রাফা ও খান ইউনিসের বিভিন্ন বাড়িতে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাহিনী। এরই মধ্যে গাজার দক্ষিণ অঞ্চলে একটি নতুন সামরিক করিডোর স্থাপনের কাজ শুরু করেছে ইসরায়েল। তারা এর নাম দিয়েছে মোরাগ করিডোর। ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অর্ধশত নিহত হয়েছে। এদিকে দুই ব্রিটিশ এমপিকে ইসরায়েলে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে ব্রিটেনেই ফেরত পাঠানো হয়। দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ হামলায় মানবিক বিপর্যয় এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছে। এই হামলা সেখানকার বাসিন্দাদের জীবনের উপর সব দিক থেকেই নেতিবাচক প্রভাব ফেলেছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। এক বিবৃতিতে অফিসটি জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তাহীন বেসামরিক নাগরিকদের উপর ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে। এদিকে ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত অন্তত ৪ জন। ইয়েমেনের রাজধানী সানায় অতর্কিত বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত ৪ জন নিহত হয়েছে বলে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, রোববার রাজধানীর একটি বাড়িতে হামলা চালানো হয়েছে। এতে আহত হয়েছে ২০ জনের বেশি। আহতদের মধ্যে ৪ জন নারী ও শিশু রয়েছে। আল জাজিরা বলছে, মার্কিন যুদ্ধবিমান থেকে রাজধানীর পশ্চিমে বানি মাতার জেলার আল জাবাল আল আসাদ এলাকায় ৩টি হামলা চালানো হয়েছে।
তবে নির্দিষ্ট করে হতাহতের সংখ্যা নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। এর আগে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি বলেছে, রাতভর মার্কিন বিমান বাহিনীর বিমান হামলায় অন্তত 2 জন নিহত হয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরার ফুটেজে দেখা গেছে, হামলায় দুইতলা ভবন ধসে গেছে। গত মাসে হুতিদের স্থাপনা লক্ষ্য করে করা হামলার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, এখন পর্যন্ত 2 শতাধিক হামলা চালানো হয়েছে। এবার কঠিন বিপদে ইসরায়েল, দাবি রিপোর্টে। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় শহরগুলোর দিকে একযোগে অন্তত 10টি রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। রবিবার রাতে সংঘটিত এ হামলাকে সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সবচেয়ে বড় রকেট হামলা হিসেবে উল্লেখ করেছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, তাদের রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এই 10টি রকেটের মধ্যে 5টি ভূপাতিত করতে সক্ষম হয়। তবে একটি রকেট সরাসরি আশকেলন শহরে আঘাত হানে, যার ফলে একজন আহত হন এবং বেশ কিছু কাঠামোগত ক্ষয়ক্ষতি ঘটে। টাইমস অফ ইসরায়েল জানায়, হামলায় আহত 30 বছর বয়সী এক যুবককে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় আরও 2 জন আহত হন বলে জানায় ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগেন ডেভিড আদম। রকেট হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আশকেলনের রাস্তায় ধ্বংসপ্রাপ্ত গাড়ি, ভাঙা জানালা এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষের চিত্র দেখা গেছে। ইসরায়েল দাবি করেছে, রকেটগুলো গাজার মধ্য অঞ্চলের দিয়ের আল বালা এলাকা থেকে নিক্ষেপ করা হয়। যদিও বর্তমানে সেখানে ইসরায়েলি বাহিনীর কোনো সক্রিয় অভিযান চলমান নেই। হামলার পরপরই হামাস দায় স্বীকার করে জানায়, গাজায় ইসরায়েলের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চলমান নিপীড়নের জবাবেই তারা এই রকেট হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা হামাসের আছে, দাবি রিপোর্টে। ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা আছে বলে দাবি করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের আশদোদ ও আশকেলনে রোববার রাতে 10টি রকেট নিক্ষেপের পর সংগঠনটির মুখপাত্র জিহাদ তোহা আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ দাবি করলেন। খবর জেরুজালেম পোস্টের। সাক্ষাৎকারে জিহাদ বলেন, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। তিনি বলেন, ফিলিস্তিনে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল, দেশটির ফ্যাসিস্ট সরকার এই হত্যাযজ্ঞ চালাচ্ছে। এর বিরুদ্ধে প্রতিরক্ষার জন্যই আশদোদ ও আশকেলনে হামলা করা হয়েছে। তিনি তার ভাষণে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের টেম্পল মাউন্ট পরিদর্শনের নিন্দা জানিয়ে বলেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে থাকবে এবং গণহত্যা চালাবে, পশ্চিম তীরে জমি দখল করবে, বসতি স্থাপনা করবে এবং পবিত্র স্থানগুলোকে অপবিত্র করবে, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
এবার গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল মরক্কো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ফিলিস্তিনিদের সমর্থনে মরক্কোর রাজধানী রাবাতে হাজার হাজার মানুষ সমাবেশ করেছেন। রোববার অনুষ্ঠিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং যুক্তরাষ্ট্রের সমর্থনে তীব্র নিন্দা জানান। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, বিগত কয়েক মাসের মধ্যে মরক্কোয় অনুষ্ঠিত সবচেয়ে বড় বিক্ষোভগুলোর একটি এটি। এদিন দেশটির রাজধানীর বিভিন্ন সড়কে ঢল নামে বিক্ষোভকারীদের। তারা ইসরায়েলের পতাকা পদদলিত করেন। তারা হামলায় নিহত হামাস নেতাদের ছবি সম্বলিত ব্যানার বহন করেন। এছাড়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ছবির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি যুক্ত করে বানানো ক্ষোভের পোস্টারও বহন করেন। গত মাসে ইসরায়েলের তীব্র বিমান ও স্থল হামলা শুরু করলে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে ১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হন এবং লক্ষাধিক মানুষ নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন। মরক্কোর বিক্ষোভকারীরা এসব হামলার তীব্র নিন্দা জানান। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল ইরান। যুক্তরাষ্ট্রের সাথে তীব্র উত্তেজনার মধ্যে ইরানের দুই শীর্ষ সেনা কমান্ডার দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। ইরানি সেনাবাহিনীর deputy commander brigadier general Mohammad Hossein Dadrash এবং ইরানি বিমান বাহিনীর commander brigadier general Hamid Wahedi Sistan ও বালুচিস্তান প্রদেশের চাবাহারে অবস্থিত শহীদ দেল হামেদ বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। দুই কমান্ডার তাদের সফরের সময় ঘাঁটির যুদ্ধ সক্ষমতা মূল্যায়ন করেছেন। এদিকে ইরানের সেনাবাহিনী স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টারের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ রেজা পুরদাস্তান বলেছেন, ইরানি সশস্ত্র বাহিনী শত্রুর যে কোনো বোকামিপূর্ণ কাজের ভয়ঙ্কর জবাব দিতে প্রস্তুত। পুরদাস্তান তেহরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির বিষয়ে বলেছেন, এটি কোনো নতুন বিষয় নয়। আমরা আমাদের অঞ্চল এবং তার বাইরে সমস্ত হুমকি পর্যবেক্ষণ করি এবং সেই অনুযায়ী আমাদের মধ্যে প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক ক্ষমতার বিস্তার ঘটাবে। তিনি আরও বলেন, ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের বিজয়ের পর থেকে আমেরিকা ইরানকে হুমকি দিয়ে আসছে, তাই তেহরান এই ধরনের হুমকি নিয়ে চিন্তিত নয়। তিনি ইরানের শত্রুদের মোকাবেলায় অজেয় ইরানি সশস্ত্র বাহিনীর সম্পূর্ণ প্রস্তুত বলেও জানিয়েছেন। সূত্র প্রেস টিভির।